নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mohi's লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি সুন্দর একটা Mango icecream. তো প্রথমে আমি এখানে কিছুটা আম স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে পাউডার দুধ, আর এখানে নিয়েছি ওই চার তিন থেকে চার চামচ টক দই, আর এখানে একটু লিকুইড দুধও আছে। আপনারা পরিমাণ মতো আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা নেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী নিয়েছি। আর নিয়েছি একটু থিকনেসের জন্য কাজু বাদাম। প্রথমে যখন ব্লেন্ডটা করবেন তখন মাথায় রাখবেন যে ব্লেন্ডারে আপনারা ফার্স্টে টক দই আর কাজুটা দেবেন, এতে আইসক্রিমের টেক্সচারটা খুব ভালো আসবে, একটা স্মুথ টেক্সচার চলে আসবে। তারপর এটা কিন্তু জল ছাড়া আপনাদেরকে ব্লেন্ড করতে হবে এবং তারপর আস্তে আস্তে সমস্ত ইনগ্রেডিয়েন্টস আপনাদেরকে অ্যাড করতে হবে। যেমন এখানে চিনি, মিল্ক পাউডার, আম এবং সঙ্গে আমি তিন থেকে চার টুকরো বরফ দিয়েছি, এতে ব্লেন্ডটা খুব ভালো হবে। তো দেখুন এখানে খুব সুন্দর একটা থিক একটা ব্যাটার তৈরি হয়ে গেছে এবং এরপরে আমি পরিমাণ মতো দুধ দেব। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবং যেহেতু আমার এই আইসক্রিমটা বিনা ওভেনে হচ্ছে, কোনো রকম আমি মানে দুধটাকেও আমি গাঢ় করিনি ফুটিয়ে, সেই কারণে এখানে আমি একটু আগার আগার পাউডার দিয়েছি, এতে একটু ক্রিমি টেক্সচারটা ভালো আসে এবং আইসক্রিমটা খুব সফট হয়। তারপর আমি আইসক্রিমটাকে একটা আইসক্রিম ট্রেতে দিয়ে ভালো করে সেট করে নিয়ে আমি ওভারনাইট রেখে দেবো ফ্রিজে। এবং আমি যে পরিমাণে সমস্ত ইনগ্রেডিয়েন্টস নিয়েছি এতে আমার এখানে ছটা ট্রে এবং আরও একটা টিফিন বক্স, সেখানে আমি তার মধ্যে ওটা কাটলে মোটামুটি ওখানে চার থেকে পাঁচজন খেতে পারবে। তো আপনারা যদি এই পরিমাণে বানাতে চান তো আমার মেজারমেন্টটা আপনারা ফলো করবেন। তারপর আমি একটা সুন্দর থালাতে এটাকে আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর করে আইসক্রিমগুলো উঠে আছে, কোনো জায়গায় কিন্তু এমনও না যে আমাকে কোনো কিছু দিয়ে তুলতে হচ্ছে, এটা কিন্তু নর্মালি একাই উঠে আসছে। তো কেমন হয়েছে আমার আইসক্রিমের ভিডিওটা সবাই প্লিজ আমাকে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তো কেমন লাগলো আজকের আমার এই মিনি ব্লগ সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে আমার পাশে থাকবেন।